সোনা কি কাটো?
কত বড় বড় হেডলাইটের মতন চোখ আছে, দেখতে পাচ্ছ না কি কাটছি?
দেখতেই তো পাচ্ছি আলু কাটছো।
প্রতিদিনই তো এই আলু কাটার সময় কি করছো, তার আগে দোকানে গিয়ে গল্প দিতেই থাকে তো দিতেই থাকে। সব সবজি মবজি কাটা কমপ্লিট হয়ে গেছে।
সবজি কেটে ফেলেছো?
তা কি চোখে দেখতে পারে না? বললাম না হেডলাইটের মতন চোখ আছে।
বাবা, ভেন্ডি বড় বড়, কি হবে এটা ভেন্ডির?
কি খাবা তুমি? সর্ষে বাটা দিয়ে খাবা?
যেটা ভালো হয় বড়।
গরমের মধ্যে সর্ষে বাটা খাবে, শখও মন্দ না।
আলু ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, আবার কুদলি গোল গোল করে ভাজা, ডিজাইন করছে। এটা কি পটলের খোসা?
হ্যাঁ, কালকে বললাম না পটলের খোসাটা রেখে দিচ্ছি আমি। ও তুমি তো কালকে ছিলে না, পটল কাটার সময় দোকানে গিয়ে বসেছিলা।
পটল খোসা, কুদলি ভাজা, ভেন্ডির তরকারি,
তুমি সব মেনু তো বলেই দিলা, তাহলে আর পরে আমি আর মেনু বলবো না ভাবছি।
উচ্ছে ভাজা। বাহ বাহ বাহ,
সব বন্ধুরা জেনেই গেল, সব বলে দিলাম মেনু।
আচ্ছা, সেটা বুঝতেই পারবে কি হবে দেখেই।
হুম হুম।
বন্ধুরা বোঝে না নাকি?
কি আর রান্না করবো গরমে, ভাবছিলাম আমের চাটনি করবো, কিন্তু অনেকগুলো পদ হয়ে গেছে, আর না।
তা আমটা করবো না তাহলে?
না, কালকে হবে।
চাটনি,
কালকে তো খেলে আমের চাটনি, কত চিনি জানো কত শেষ হয়ে যাচ্ছে,
চাটনি কি খাবো না আমরা?
সপ্তাহ যেতে পারে না, 1 কিলো 1.5 কিলো চিনি লেগে যায় আমাদের।
সুগার হবে যখন বুঝবা সব।
চাটনি চাটনি চাটনি, আর এমনি তো রান্নায় হালকা পাতলা চিনি দেওয়াই হয়, নাহলে স্বাদ আসে না। তো আলু ভাজা কাটা হয়ে গেছে, এবারে আবার তরকারির আলু কাটতে হবে। সবজি কাটার সময় দোকানে গিয়ে বসেই থাকে বসেই থাকে। মুদিখানা দোকানে একটা জিনিস আনতে যায়, আর মানে তার থেকে বেশি বসেই থাকে।
গল্প দিই বলো।
হুম, দেখো আলু কাটা হয়ে গেছে, এখানে রাখি। এই এসেছে প্রচার কেন্দ্র, 20 টাকা 20 টাকা। ভিডিওতে আমার কথা কম, 20 টাকার কথা বেশি উঠে যাবে।
হ্যাঁ, তা উঠবেই তো।
ওরা তো মাইক নিয়ে বলছে, আমার তো আর মাইক নেই।
সেটাই।
ঠিক আছে, তা এখন রাখো, পরে আবার হবে। তো বন্ধুরা দেখো সবজি সব কোটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সব বাটি বাটি করে নিয়ে সাজিয়ে বসে পড়েছি। তো দেখো সব কিন্তু কাটা কমপ্লিট। এবারে ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি, এবারে সব একে একে তরকারি ফরকারি করব। তো দেখতে থাকো কি কি করি কি না করি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এই দেখো সব সবজি কাটা ধোয়া কমপ্লিট। এখানে দেখো ভেন্ডি ধুয়ে কেটে রেখেছি, এটা হচ্ছে কুদলি, এটা হচ্ছে উচ্ছে, আলু। কালকের পটলের খোসা রেখে দিয়েছিলাম, আজকে বাটা খাবো বলে। টমেটো দেখো কত বড় বাটিতে রাখা হয়েছে, একটা টমেটো একটা ধামসা বাটিতে রাখা হয়েছে। রয়েছে আলু, পেঁয়াজ কেটেছি, আর এখানে আদা রসুন। তো চলো কথা বেশি না বাড়িয়ে রান্না বান্না শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, ভেন্ডিটা ভেজে নিচ্ছি, তরকারি করব, তাই সামান্য একটু হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নিয়েছি, তাতে একটু ল্যাদ ল্যাদ ভাবটা কম হবে। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আর এখানে কুদলি ভাজবো, তার জন্য শুকনো লঙ্কা আর পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে এতে কুদলিটা দিয়ে দেবো। তো দেখতে থাকো। আর ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে ফেলি। তো বন্ধুরা দেখো, এখানে কুদলি ভাজা চলছে, যাতে পেঁয়াজ দিয়েছি, আলু ফালু আর দিইনি। তো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একদম লাল লাল করে ভেজে নেব। তো প্রপার কুকড হলে তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বেশ লাগে খেতে, হালকা টক টক, খুব ভালোই লাগে খেতে। তো এটা ভাজা হচ্ছে। আর এদিকে ভেন্ডির তরকারি করব বলে কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে আলুটাকে ভাজছি। অল্পই তেল দিয়েছি, কেন ভেন্ডি ভাজায় অনেকটা তেল দিয়েছিলাম। তো ভেন্ডিটা যখন দেবো তখন দেখবো অনেকটা তেল তেল ভাব হয়ে গেছে। তো গরমে বেশি তেল খাওয়া উচিত না। তো একদম গ্যাসের ফ্লেমটা লো করে আলুটা ভাজা চলছে। এরপরে একে একে এতে সামান্য একটু মশলা দিয়ে দেবো। তো চলো কী কী মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কুদলি ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, একদম মজে গিয়ে দেখো একটুখানি হয়ে গেছে, আর একটু লালচে লালচে ভাবও হয়েছে, দেখতে পাচ্ছ? তো এটা নাবিয়ে নেওয়ার পালা এবারে। তো এটা তো কমপ্লিট। এখানে দেখো ভেন্ডি আলুর যে তরকারি বসিয়েছিলাম, তো ভেন্ডিটা অ্যাড করে দিয়েছি আলুর সাথে। এতে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে একটু সবজি মশলা দিয়েছি, টমেটো দিয়েছি, একটু লবণ দিয়েছি, চিনি কিন্তু এখনও দিইনি। সব দিয়ে একটু কষাকষি মাখামাখি চলছে। তো এটা পরিমাণ মতন জল দিয়ে দেবো, খুব বেশি ঝোল রাখা যাবে না, হালকা একটু গামাখা গামাখাই হবে। তো এটা কষাকষি হলে, এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর এটা কিন্তু কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব। তো দেখতে থাকো এরপরে কি করি কি না করি। তো বন্ধুরা দেখো, এদিকে কুদলিটা নামিয়ে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা বসিয়েছি। তো লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবার ভাজার অপেক্ষা। আর এখানে ভেন্ডির তরকারিটা কেমন যেন লাগছে আজকে, রুগ্ন রুগ্ন, ইস আমার খেতে ইচ্ছাই করছে না, দেখেই খেতে ইচ্ছা করছে না, জানি না স্বাদ কেমন হবে। দেখো বন্ধুরা কেমন লাগছে, আমি নিজে করেছি কিন্তু নিজেই অপমান করছি, কারণ এতে লঙ্কার গুঁড়োও পড়েনি আর তেলটাও কম পড়েছে, দেখতে পাচ্ছ? আমি ভাবলাম মানে তেল অনেকটা হবে, তো কম তেল দিলাম, এখন তো আর কাঁচা তেল দেওয়া যাবে না। দেখো কেমন হয়েছে, মানে ভেন্ডির তরকারি মিনিমাম সর্ষে বাটা দিয়ে করলেই ভালো লাগে, আর না হলে ভাজা খেতেই ভালো লাগে আমার। আমার কর্তামশাই আবার এই গরমের মধ্যে সর্ষে, তাই দিলাম না। জানি না কেমন খেতে হবে, দেখতে তো একটু ভালো লাগছে না, মানে রুগী রুগী খাবার লাগছে। দেখো টমেটো দিয়েছি তাও কোনো কালার আসেনি। যাই হোক, আলুটাও সিদ্ধ হচ্ছে না, ঢাকা দিয়ে দিই।
ভাবলাম বেশি ঝোল ঝোল করবো না, তাই অল্প জল দিয়েছি। এদিকে আলু সিদ্ধ হচ্ছে না, তো চলো ঢাকা দিয়ে রান্না করি। আর এদিকে উচ্ছে ভাজাটা হচ্ছে, প্রপার কুক হলে এটা নামিয়ে দেবো, তারপরে আবার আসছি তোমাদের কাছে, তো দেখতে থাকো। এখানে উচ্ছে ভাজা কিন্তু প্রায় কমপ্লিট, একটু হালকা আর লালচে হলেই নামিয়ে ফেলবো। পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু ভাজা। আর এখানে চলছে পটলের খোসা বাটা ভাজা, যেটাতে আমি রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে তেল দিয়ে, হলুদ দিয়ে, লবণ, একটু চিনি দিয়ে এটাকে এখন ভাজাভাজি চলছে। একদম কালচে কালচে করে নামাবো। এই পটলের খোসা বাটা দিয়ে কিন্তু হেভি লাগে গরম গরম ভাত খেতে। আমার তো এই বাটা হলে আর কিছু লাগেই না। তো চলো, রান্না বান্না প্রায় শেষ, এবারে একদম দেখা হবে খাওয়ার সময়। তো তার জন্য দেখতে থাকতে হবে, আর অবশ্যই পেজটা ফলো করে নিতে হবে। তো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তোমাদেরকে ছাড়া আমরা কিছুই না, তো আর তোমাদের জন্যই আমরা আছি, ভিডিও করছি, বানাচ্ছি। তো দেখতে থাকো, সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতনই কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো এবং বলবো, তো দেখতে থাকো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো লাগলে like, comment, share and follow করতে কিন্তু ভুলো না। তো চলো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এক টুকরো কাগজি লেবু, আজকে গন্ধরাজ লেবু না কাগজি লেবু, রয়েছে উচ্ছে আলু ভাজা যেটা পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, রয়েছে কুদরি ভাজা, এখানে রয়েছে ভেন্ডি আলুর একটা গামাখা গামাখা তরকারি, আর রয়েছে এখানে পাঁপড় ভাজা, আর রয়েছে ঘরে পাতার টক দই। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ থালি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই কিন্তু থালি নিয়ে একদম রেডি খাওয়ার জন্য। তো প্রথমে তো তিতো দিয়ে খেতে হয়, সেই জন্য উচ্ছে দিয়ে সুন্দর করে ভাতটা মেখে নিচ্ছে। আর তোমরা জানো আমি উচ্ছে ভাজাতে পেঁয়াজ দিই, তাহলে খুব ভালো লাগে খেতে। তো পেঁয়াজ দিয়ে কর্তামশাই খাচ্ছে, আগে যেহেতু তেতো খেতে হয় সেই জন্য ও খাচ্ছে। তো মেখে টেখে নিল, উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেল। এবার কিন্তু খাবে কুদরি ভাজা দিয়ে, এটাও পেঁয়াজ দিয়ে ভেজেছি, এটাও কিন্তু হেভি লাগে খেতে। তো দেখো, ও আরেকটা করেছিলাম পটলের খোসা বাটা, তো সেটা কর্তামশাই খায় না বলে পাতে আর দিইনি। কি জানবে এইসব জিনিসের মর্ম এরা জানে না, ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, কি বলো। তো যাই হোক, কুদরি ভাজা দিয়েও খাওয়া হয়ে গেল। এবারে লাস্ট আইটেম হচ্ছে, বলছে লেবুটা আগে চিপবে। আমি বলছি লেবুটাকেও আগে চেপে, আগে তরকারিটা ঢালো, তারপরে তো লেবুটা চিপবে। তো যাই হোক, শিখিয়ে শিখিয়ে পারলাম না আর মানুষ করতে। তো ভেন্ডি আলু তরকারিটা ঢেলে নিল আর সাথে একটু লেবু চিপে নিল, মেখে চেখে একদম খেতে শুরু। একদম নর্মাল আজকে ভেন্ডির তরকারিটা করেছি, পেঁয়াজ দিয়েছি ঠিকই, কিন্তু কোনো রকম বাটা মশলা সেরকম দিইনি। একটু আদা ঘষে দিয়েছি, টমেটো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই হচ্ছে মশলা। তো একদম সিম্পল রান্না। তো পাঁপড় ভাজাও করেছিলাম, তো দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা দিয়ে ভেন্ডির তরকারি দিয়ে কর্তামশাই খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো আজকে কিন্তু একটা জিনিস নেই, চাটনি রাখিনি আজকে আইটেমে। তো বললাম রোজ রোজ চাটনি খেতে খেতে মানে চিনি খরচা হয়ে যাচ্ছে বেশি, মানে সপ্তাহে মানে অনেক চিনি লেগে যাচ্ছে, তাই চাটনিটা গ্যাপ দিয়েছি। তো লাস্টে ছিল ঘরে পাতার টক দই, তো সেটা দিয়েই কিন্তু আজকের খাবারের অংশ শেষ হবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা যারা এখনও পেজটায় ফলো করেনি অবশ্যই ফলো করে নেবে। এরকম নতুন নতুন ভিডিও রেসিপি পেতে পাশে থেকো, সাথে থেকো। তো দেখো কর্তামশাই টক দই খেতে ব্যস্ত। তো ভিডিওটা এখানেই শেষ করছি।